সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন, আর আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, আপনি কেন আসছেন?
প্রতিবেদনে আছে যে গরিব অসহায়, এর জন্য আইছি, যে মনে করেন ভালো একজন মনের মানুষ পাইলে বিয়ে শাদী করবো, এর জন্য প্রতিবেদনে আইছি।
গরিব অসহায় ভালো একটা মনের মানুষ পাইলে বিয়ে শাদী করবেন, এটার জন্য প্রতিবেদন আসছে।
জি।
আগে আর কখনো প্রতিবেদন করা হয়েছিল?
জি না, আগে আর প্রতিবেদন করি নাই, প্রথম ফার্স্ট প্রতিবেদনের সামনে আইছি।
পরিবারে বাসাতে আপনার আছে কে কে?
ফ্যামিলিতে আছে, মা আছে, সৎ মা আছে, আর ছোট একটা ভাই আছে, আর আমি আছি। আর কোনো
মানে আপনার মা আবার সৎ মা, মানে দুইজন মা আছে?
দুজন মা না, এক একজনই মা আছে, সৎ মা আছে আর কি, নিজের মা নাই।
মানে আপনার হচ্ছে সৎই মা আছে, নিজের মা নাই। আপনার নিজের মা কোথায় গেছেন?
হুম। নিজের মা চলে গেছে গা বাবার সাথে রাগ করে।
কোথায় চলে গেছে?
কোথায় চলে যাবে, নানা বাড়ি তো চলে গেছে রাগ করে, আর যোগাযোগ নাই, কথা বলে না, মোবাইলে যোগাযোগ রাখে নাই, আর আমিও যোগাযোগ রাখিনি।
আপনার বাবা কি করে?
আমার বাবা নাই, বাবা মারা গেছে।
আপনার বাবা মারা যাওয়া তো আপনার মা আর আসে নাই?
না, বাবা মারা যাওয়ার পর আম্মু আর আসে নাই, আর সৎ মার কাছেই থাকি এখন, সৎ মাই পাইলে রেখে শিয়ান করছে।
আপনার বয়স কত?
আমার বয়স আঠারো।
লেখাপড়া করছেন?
জি না, লেখাপড়া করতে পারিনি। লেখাপড়া করবো কিভাবে, কাজ করি, সংসারই চালাই, লেখাপড়া করবো কিভাবে?
ধরেন একটা মনের মানুষ পেলেন, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হলো, তখন কি করবেন?
সমস্যা নেই, বয়স বেশি হইলে অসুবিধা নেই, কালো হইলে সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করছি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন আমি কথা বলছিলাম যে একটা সুইট আপুর সাথে প্রতিবেদন করবে আসছে। এখন উনি হচ্ছে চাচ্ছে একটা ভালো মনের মতো মানুষ চাচ্ছে যে ওনাকে বিয়ে শাদী করবে। ওনার কিন্তু আগে বিয়ে শাদী হয় নাই। ওনার পরিবারে হচ্ছে মা বাবা নাই, সৎ মায়ের কাছে থাকে।
তো যারা হচ্ছে এই আপুটির কথাবার্তা শুনে ভালো লাগছে, ভালোবাসেন, এনার নাম ঠিকানা সম্পর্কে জানতে আগ্রহী আছেন বা এনার সঙ্গে কথা বলতে চাচ্ছেন, তারা চাইলে এনার নাম্বারে ফোন দিয়া জানতে পারেন, কথা বলতে পারেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখেছেন, সবাইকে ধন্যবাদ। আপনারা জানেন আমি এই রিলেটিভ ভিডিও।